আচ্ছা, প্রশ্নপত্র ফাঁস করে আপনি যে টাকা পয়সা কামিয়েছেন সেগুলো দিয়ে আপনি কি করেছেন?
আমি প্রশ্নপত্র ফাঁস করে যে টাকা কামাইছি সেটা আমি আল্লাহর রাস্তায় দান করছি।
আর আপনি এই যে লোক দেখানো ইবাদত করেন, লোক দেখানো ইবাদত করা কি জায়েজ?
না, এটা জাহেজ না।
তাহলে আপনি কেন লোক দেখানো ইবাদত করেছেন?
না, আমি লোক দেখাইছি কিন্তু এবাদত করি নাই।
মানে বুঝলাম না।
মানে আমি নামাজেই বিলে হাত বাঁধছি, ছবি তুলছে, হাত ছাড়িয়ে দিছি।
আচ্ছা, আপনি যে অবৈধ পথে ইনকাম করছেন, আপনার সন্তানেরা কি কখনো মানুষের মতো মানুষ হতে পারবে? এই যে দেখুন মোতালেব সাহেব সৎ পথে ইনকাম করেছে, তার সন্তানকে পড়াশোনা করিয়েছে, সে এখন মেডিকেলে চান্স পেয়েছে।
ওই পশ্চিম কান্দার মতলেব, ওনার পোয়া আমার দায়িত্বে প্রশ্ন নেছে, ধরা খাইয়া গেছে।
হ্যাঁ, হ্যাঁ,
তা আপনি কি আরো শুনবেন? মোদ্দারে আরো কত লিস্ট আছে, প্রশ্ন নিছে, কত স্টুডেন্টের লিস্ট আছে, তা কি শুনবেন আপনি? তা শুনতে গেলে দিন রাত সব পার হয়ে যাইবে।
ও কি, আপনি তো প্রচুর পরিমাণে টাকা ইনকাম করছেন, তো এই টাকা দিয়ে বাইরের দেশে কোনো ফ্ল্যাট কেনেননি, বাইরের দেশে কোনো জমি টমি কেনেননি, বাইরের দেশে কোনো দালালি করেননি, বাইরের দেশে কোনো ধরনের সিন্ডিকেটগিরি করেননি?
এর কথা আর কি বলবো ভাই, শুধু বাংলাদেশ নয়, আমেরিকা, লন্ডন, জাপান, তারপর সুইডেন, তারপর মরক্কো, আর কত দেশ আছে জমি কেনা আমার। আপনার যদি থাকতে চান, ঘুরতে চান, যেতে চান, আমার নাম বলবেন, সেখানে আপনাকে থাকা খাওয়া ব্যবস্থা সব করে দিবে আমার অ্যাসিস্ট্যান্ট।
আরে ভাই, আপনি শুধু ড্রাইভার হয়ে এত কিছু করলেন, তাহলে আমি সাংবাদিকতা করিয়া কি করলাম ভাই? সারা জীবন এই ক্যামেরা নিয়ে মানুষের পিছনে ছুটে বেড়ালাম, খবর করলাম, কি করলাম ভাই? সব ছেড়ে দিয়ে আপনার মতো সিন্ডিকেটগিরি শুরু করতে হবে ভাই।